ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন দপ্তরের সহযোগিতায় বীরভূমের মুরারই এক নম্বর ব্লকের কাহিনগর দিশারি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ও ব্যবস্থাপনায় এদিন এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয় তাদের সহায়ক সরঞ্জাম। কাহিনগর গ্রামের সংস্থার নিজস্ব অঙ্গনে একটি বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের হাতে তুলে দেওয়া হয় ট্রাইসাইকেল, হুইল চেয়ার, ব্যাটারি চালিত রিক্সা, হাত রিক্সা, এছাড়াও নতুন প্রযুক্তিতে তৈরি হাত কান অন্ধের লাঠি ইত্যাদি সহায়ক সরঞ্জামগুলি। এই সহায়ক সরঞ্জাম বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুরারই এক নম্বর ব্লকের B D O Birendra Adhikari, Kolkata National Institute for Locomotor Disabilities সংস্থার doctor Argha Nandi, doctor Abhimanyu Kumar, doctor Ashis Kumar, Murarai panchayat সমিতির সহসভাপতি শেখ আফতাবউদ্দিন সহ এলাকার বিশিষ্ট উপকৃত ব্যক্তিরা তাদের সহায়ক সরঞ্জাম পেয়ে খুশি ব্যক্ত করেন।
এমডি আশিক ইকবাল।
বাড়ি?
বলরামপুর।
কি পেলে তুমি আজকে?
মোটর বাইক।
কে দিল?
এই যে কালীনগর সোসাইটি।
যিশু দেখতে আমি পাই।
এদিন অন্তত তিনশো জন মানুষের হাতে এই সহায়ক সরঞ্জাম তুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন কাহিনগর দিশারি ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মোহাম্মদ আব্দুল হাফিজ। এই সহায়ক সরঞ্জাম ক্রয়ে ব্যয় হয়েছে অন্তত পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
বহু বহুদিন থেকে আমরা আহ, চেষ্টা করছিলাম যে যে প্রতিবন্ধী ভাই বোনরা আছেন তাদের ট্রাইসাইকেল বা হুইল চেয়ার, তাদের যে যাওয়া আসা যে প্রবলেম ছিল, যে যে দুটো পা তাদের যে অক্ষম, তারা যেতে পারছিলেন না, ঠিক আছে, ট্রাইসাইকেল থাকলে বা হুইল চেয়ার থাকলে পরে তাহলে তারা ওই গাড়িতে গিয়ে স্কুল কলেজ বা অনেক প্রতিবন্ধী ভাই বোন আছেন, যদি ওই গাড়িটা আমরা মানে অনেক দিন থেকে চেষ্টা করছিলাম, যদি আমরা দিতে পারি তাহলে অনেকেই আহ, জীবিকা অর্জন করতে পারে বা পড়াশোনা করতে পারে। আহ, আমি কাহেনাগর দিশারি ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি মোহাম্মদ আব্দুল হাফিজ।
কতজনকে দিলেন?
আহ, আমরা টোটাল দিচ্ছি তিনশো জনকে। একশো ব্যাটারি সাইকেল আছে, ট্রাই সাইকেল একশো, হুইল চেয়ার একশো।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.